ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নানা বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনুর রশিদকে ঘিরে এখনও রহস্য কাটেনি। একের পর এক গুঞ্জনের পর সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন দাবি উঠেছে, হারুনকে নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের উডল্যান্ড এলাকায় দেখা গেছে। আলোচিত এই পুলিশ কর্মকর্তা গত জুলাইয়ের শেষ সপ্তাহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কারীকে গোপনে ডিবি কার্যালয়ে তুলে নিয়ে যান। পরে তাদের সঙ্গে এক টেবিলে বসে খাবার ছবি ও আন্দোলন প্রত্যাহারের বিবৃতি প্রচার করে দেশজুড়ে সমালোচনার ঝড় তোলেন তিনি। উচ্চ আদালতে এ কর্মকাণ্ডকে জাতির সঙ্গে মশকরা বলে মন্তব্য করলেও সমন্বয়কারীরা প্রায় এক সপ্তাহ অবৈধভাবে আটক ছিলেন। এ সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হারুনের একটি আপত্তিকর ভিডিও ছড়িয়ে পড়ে। পরিস্থিতি উত্তপ্ত হওয়ার পর ১ আগস্ট তাকে ডিবি থেকে সরিয়ে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনস শাখায় বদলি করা হয়। তবে নতুন দপ্তরে মাত্র একদিন ২ আগস্ট দায়িত্ব পালন করার পর থেকেই তিনি কার্যত অন্তর্ধানে চলে যান। হারুনের অবস্থান নিয়ে তখন থেকেই একাধিক তথ্য ছড়াতে থাকে। ২০২৪ সালের ৬ আগস্ট এনটিভির এক প্রতিবেদনে বলা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের খবর জানার পর শাহবাগে ছাত্র জনতার সংখ্যা বাড়তে থাকে। ওই দিন দুপুরে পুলিশ সদর দপ্তর থেকে পালানোর চেষ্টা করেন হারুন। ওয়্যারলেসে কোনো নির্দেশনা না দিয়ে সাধারণ পোশাকে সদর দপ্তরের পাশের সিটি কর্পোরেশনের দেয়াল টপকে বের হয়ে যান তিনি। আরেকটি সূত্র জানায়, তিনি সরাসরি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে দেশ ত্যাগের চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে সেনা সদস্যদের হাতে ধরা পড়েন তিনি। এরপর তাকে কোথায় নেওয়া হয়েছিল সে তথ্য আর কারো কাছে নিশ্চিত হয়নি। দীর্ঘদিন নীরব থাকার পর হঠাৎ করেই আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট ঘুরে বেড়ায়। সেখানে দাবি করা হয়, হারুনকে যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যের উডল্যান্ড এলাকায় দেখা গেছে। যদিও এ তথ্যের সত্যতা স্বাধীনভাবে যাচাই করা যায়নি। তবে এটি আবারও আলোচনায় ফিরিয়ে এনেছে একসময়ের প্রভাবশালী স্বৈরাচারী সহযোগী এ পুলিশ কর্মকর্তাকে। হারুনুর রশিদকে নিয়ে বিমানবন্দরে হামলা, সিএমএইচে ভর্তি, অন্য বাহিনীর হেফাজতে থাকা, এমন নানা দাবি শোনা গেছে গত কয়েক মাসে। এর মাঝেই যুক্তরাষ্ট্রে তার উপস্থিতির নতুন খবর পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পতিত স্বৈরশাসক শেখ হাসিনার ঘনিষ্ঠ এই কর্মকর্তা এখনও আলোচনার কেন্দ্রবিন্দু। তবে তার প্রকৃত অবস্থান ও বর্তমান অবস্থা সম্পর্কে সরকারি বা স্বতন্ত্র কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে এখনও কিছু জানা যায়নি।